আমরা পাতাল বললে কি বুঝি? মাটির, মানে মাটির নিচে।
তলাতলহীন একটা মাটি মাটির নিচে।
এবং চট করে আমরা বলি যে সীতার পাতাল প্রবেশ, পাতাল সাতটা। সীতা কিন্তু পাতাল প্রবেশ প্রবেশ করেননি। ফলে পাতাল বলতে কিন্তু মোটেই মাটির নিচে নয়।
হুম হুম।
মহাভারতে পাতালের যে ডিসক্রিপশন আছে, বলা হচ্ছে যে পততি তলম থেকে পাতালম শব্দ সৃষ্টি।
হুম।
তাহলে কি পততি, কি পড়ছে? বলা হচ্ছে যে যেখানে সব প্রসিদ্ধ নদীর জল এসে পতিত হয়।
আচ্ছা।
তাহলে প্রসিদ্ধ নদীর জল কোথায় পতিত হয়? সমুদ্রে।
হুম।
হিমালয় থেকে বেরোচ্ছে, সমুদ্রে যাচ্ছে। তাহলে মোহনা অঞ্চলগুলো এবং পাতালের খুব মোহনা অঞ্চলের যে আবহাওয়া, মহাভারতে পাতালের কিন্তু এক্স্যাক্ট এই বর্ণনা আছে।
হুম। আচ্ছা।
এখন আমরা যদি এই বিবরণটাকে প্রাধান্য দিই তাহলে আমাদের বিশ্লেষণ একরকম হবে।
হুম। হুম।
আর আমরা যদি বলি যে না, যে মাটি ফেটে তার নিচে পাতাল, তাহলে বিশ্লেষণ আরেক রকম হবে, যেটা ঘটেছে বাংলা সাহিত্যে।
হ্যাঁ।
তুমি দেখবে যে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের সীতার বনবাস, আমি বিদ্যাসাগরের প্রতি প্রণাম জানিয়েই বলছি যে সীতার বনবাসে কি দেখানো হয়েছে?
হুম।
যে সীতা মারা গেছে।
হুম।
দ্বিজেন্দ্রলাল রায়ের নাটক সীতা, দেখা যাচ্ছে প্রচণ্ড ভূমিকম্প হয়ে মাটি ফেটে গিয়ে সীতা এর মধ্যে পড়ে গেছে। এগুলো তো বিভ্রান্তিকর। এর ফলে তোমার না হচ্ছে ভালো করে রামায়ণ বোঝা, না হচ্ছে তুমি পাতালের অর্থ অনুসন্ধান।
আচ্ছা আচ্ছা।
কাজে আমার কথা হচ্ছে যে আমি আমার ভারতের সভ্যতা সংস্কৃতির বিশ্লেষণে, বা তুমি যেটা লোকসংস্কৃতির কথা বলেছ, মনে রাখতে হবে যে আমাদের পাঁচ হাজার বছরের একটা সংস্কৃতি ছিল।
একটা ঐতিহ্য আছে।
হ্যাঁ, কাজে আমাদের সবকিছুই যে লোক তা নয়। যেমন আমি আরেকটা উদাহরণ দিচ্ছি, ধরো ব্রহ্মপুত্র উপত্যকাতে নিশ্চয়ই এই সংস্কারটা আছে যে গরু যখন রশি দিয়ে বেঁধে ধান খেতে, মানে বা ক্ষেতের মধ্যে ঘাস খেতে দেয়, রশি দিয়ে বেঁধে, আমাদের এখানে এটাকে বলে ডিগরা দেওয়া, যে এই রশিটা কোনোদিন পা দিয়ে ডিঙিয়ে যেতে নেই, এটা তুলে তার নিচ দিয়ে যেতে হয়।
হ্যাঁ। হুম। যেতে নেই। হ্যাঁ হ্যাঁ।
এটা নিশ্চয়ই আছে, অসমিয়াদের মধ্যে এটা আছে, উড়িয়াদের মধ্যে এটা আছে।
হ্যাঁ হ্যাঁ, সেখানে আছে। হুম হুম।
তাহলে তুমি কি বলবে এটা লোক সংস্কৃতি? আসলে কিন্তু এটা মোটেই লোক সংস্কৃতি নয়, এটা স্মৃতিশাস্ত্রের কথা, মানে স্মৃতি স্মৃতিশাস্ত্রের নির্দেশ। এরকম আরো অনেক আছে, যেমন ধরো, হ্যাঁ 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 মনুস্মৃতি,
স্মৃতিশাস্ত্র বলতে স্যার মনুস্মৃতির কথা বলছেন নাকি? আ আচ্ছা আচ্ছা,
মানে code of conduct, code of conduct.
এটা মনু, হ্যাঁ হ্যাঁ তাহলে মনুস্মৃতিতে আরো আছে যেটা অসমিয়াদের মধ্যেও আছে।
Code of conduct.
যেমন পা দিয়ে আগুন, ধরো আগে তো খড়ি দিয়ে আগুন জ্বালানো, তো পা দিয়ে কখনো খড়ি ঠেলতে নেই।
হুম হুম। হুম।
এটা অসমিয়াদের মধ্যে আছে, জুই অথবা জ্বলি থকা খড়ি ভরিরে চুব না পায়। আচ্ছা, তারপর যেমন ধরো ইয়ে সন্ধ্যার সময় ঘুমাতে পারে না, অসমিয়া দলে সন্ধি লাগা সময়ত হই থাকিব নাপায়।
হ্যাঁ হ্যাঁ, এখনো চলে এটা, যে সন্ধ্যাবেলায় ঘুমাস না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তাহলে এই যে ব্যাপারগুলো, তুমি যদি এইগুলোকে স্মৃতিশাস্ত্রের ব্যাখ্যা বলে ধরে নাও এবং তুমি যদি স্মৃতিশাস্ত্রের জিনিসগুলো খুঁজে পাও, তাহলে কি প্রমাণিত হচ্ছে যে একটা যে জনগোষ্ঠী এগুলো আজও মান্য করছে এই টোয়েন্টি ফার্স্ট সেঞ্চুরিতে, তাদের উপরে স্মৃতিশাস্ত্রের একটা ব্যাপক প্রভাব ছিল।
হুম।
আর যদি তুমি পাশ্চাত্যের তত্ত্ব মেনে বলো যে না এগুলো ফোক, তাহলে যদি ফোক হয়, ফোকের ডেফিনেশনও তো এটা পড়ছে না, ফোক তো হচ্ছে একটা অঞ্চলের সংস্কৃতি।
হ্যাঁ।
তাহলে এটা বাংলা, আসাম, উড়িষ্যা সব জায়গাতে গেল কি করে?
হুম হুম।
তার মানে বোঝা যাচ্ছে আমরা ইন্ডিয়ান থিওরি অনুযায়ী যদি বিশ্লেষণ করি, তাহলে ব্যাপারটা দাঁড়াচ্ছে যে আমাদের ভারতবর্ষের একটা জনজীবনে একটা বিশাল অংশে স্মৃতিশাস্ত্রের খুব ব্যাপক প্রভাব ছিল, যেটা আজ এই টোয়েন্টি ফার্স্ট সেঞ্চুরিতে আমরা মেনে চলছি।
হুম। হ্যাঁ।
কিন্তু আমরা তা না করে লোক সংস্কৃতি লোক সংস্কৃতি করছি, এর ফলে আমাদের ইতিহাসটাই তো বিড়ম্বিত হচ্ছে।